সকালবেলায় গেটের সামনে সবজি কিনতে গিয়ে দেখি একটা ভ্যানে ভেন্ডি বিক্রি হচ্ছে। আমি সবজিওয়ালাকে বললাম, শীতের সময় ভেন্ডি কিভাবে? সবজিওয়ালা মামা বলল, আপা এখন বাংলাদেশে সবকিছুই সম্ভব। আমিও তখন মনে মনে বলতে লাগলাম, আসলে এখন বাংলাদেশে সবকিছুই সম্ভব। আমিও আর দেরি না করে সেখান থেকে আধা কেজি ভেন্ডি কিনে নিয়ে আসছি। হ্যাঁ, আর একটা কথা, আমরা কিন্তু এগুলাকে ভেন্ডি বলি, আবার অনেকে এগুলাকে ঢেঁড়সও বলে। আপনারা এগুলাকে কি নামে চিনেন কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাবেন। আমি ভেন্ডিগুলা বাসায় নিয়ে আসার পর ভাবতেছি সবসময় তো ভেন্ডি ভাজি করে খাওয়া হয়, তাই আজকে ভেন্ডির অন্যরকম একটা রেসিপি করব, আর সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রথমে ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে মাঝখান থেকে একটা করে কেটে নিব, আর সাথে লম্বা লম্বা করে কিছু আলুও কেটে নিব। এরপর ফ্রাই প্যানে তেল গরম করে আলু আর ভেন্ডিগুলা বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপর ওই ফ্রাই প্যানে আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলাতে কিছুটা ব্রাউন কালার চলে আসলে এর মধ্যে হাফ কাপ পানি দিয়েছি। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা বাটা আর সরিষা বাটা। এখানে আমি খুব অল্প মশলা ব্যবহার করেছি। এবার মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা ভেন্ডি আর আলুগুলা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। মশলার সাথে ভেন্ডিগুলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ গরম পানি দিয়েছি। এই রেসিপিতে কিন্তু খুব একটা বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। ঢাকনা দিয়ে ঢেকে আলু আর ভেন্ডিগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এগুলা সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, কারণ এগুলা রান্নার আগে আমি তেলে ভেজে নিয়েছিলাম। ভেন্ডিগুলা ভেজে নেওয়ার কিন্তু আরেকটা কারণ আছে। ভেন্ডিগুলা ভেজে রান্না করলে খাওয়ার সময় যে কাঁচা একটা গন্ধ লাগে সেটা আর লাগবে না। আমার কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা একটা ডিম উপর থেকে আস্তে করে ঢেলে দিব। এখানে কিন্তু অবশ্যই ডিমটা দেওয়ার চেষ্টা করবেন। আর বাসায় যদি এভাবে একবার রান্না করে খান তাহলে আপনারাই বুঝতে পারবেন যে ভেন্ডি সবজিটা খেতে এত মজার হতে পারে। যাই হোক, উপর থেকে ডিম দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে নিয়ে একটু পোড়া পোড়া করে নিয়েছি। এই সবজিটা একটু পোড়া পোড়া খেতেই বেশি ভালো লাগে। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আপনারা কিন্তু এই সবজিটা রুটি, পরোটা কিংবা সাদা গরম ভাতের সাথে খেতে পারেন। আমার কাছে কিন্তু গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটাকে একটা ফলো করে দিয়েন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।